করতে হয়েছে বা এই পর্যন্ত আসতে আমি অনেক ঝড়, অনেক কিছু অতিক্রম করে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আর এই ব্রাঞ্চটা আমি আমি সবসময় ট্রাই করি যে ক্লায়েন্টদেরকে আপডেট কিছু সার্ভিস দিতে এবং খুবই কম প্রাইসে সার্ভিস দিতে। আর আমি একজন trainer, hair expert and trainer. আমি চ্যানেল I থেকে পুরস্কার পেয়েছি, তারপরে আপনার বাংলাদেশ অ্যাচিভার অ্যাওয়ার্ড থেকে পেয়েছি। আমি কয়েকটা চ্যানেল থেকে হেয়ার এক্সপার্ট হিসেবে পুরস্কার পেয়েছি, বাইফা থেকে অ্যাওয়ার্ড পেয়েছি হেয়ার এক্সপার্ট হিসেবে। তো ওইখান থেকে যে স্বপ্নগুলো আমার ছোটোবেলা থেকে ছিল, সেই স্বপ্নগুলো আস্তে আস্তে আমি এই সেক্টরটায় এসেই কিন্তু আমি পূরণ করতে পেরেছি। আর আমি সবসময় ট্রাই করি যে খুবই মানে সীমিত হচ্ছে প্রাইসে আমি ক্লায়েন্টদেরকে সার্ভিস দিয়ে থাকি এবং খুবই আপডেট সার্ভিস দিয়ে থাকি। আমাদের সবসময় স্টুডেন্ট বাজেটে সার্ভিসগুলো দিয়ে থাকি। পুরা ঢাকার মধ্যে একমাত্র আমি বন্যা মাহমুদ, যেটাতে বিভিন্ন স্টুডেন্ট কম্বো দিয়ে থাকি এবং পা থেকে মাথা পর্যন্ত যতগুলো মেয়েদের সার্ভিস দরকার খুবই একদম রিজনেবল পায় সেটা আমার কাছে। ঢাকা শহরের মধ্যে যত হেয়ারের কাজ হয়, আমার মনে হয় আমার পার্লারের মতো এত বেশি কোথাও হয় না, কারণ আমি এমন স্টুডেন্ট বাজেটে সার্ভিস দেই যেন সবাই এফোর্ড করতে পারে, স্টুডেন্টরা বেসিক্যালি। কারণ পড়াশোনার পাশাপাশি রূপচর্চা করতে কিন্তু মেয়েদের অনেক হিমশিম খেয়ে যায়, সবাই না, অনেকে। তো তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি সার্ভিস।